আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা হচ্ছে সাইপ্রাসের অলরেডি ওয়ার্ক ভিসাতে অনেকগুলি লোকের ফ্লাইট করতে সক্ষম হয়েছি এবং আজকে যখন আমরা ভিডিওটি করছি তখনও আমরা এয়ারপোর্ট থেকে খবর পেলাম যে আপনারা হচ্ছে যে দুইজন লোক চলে গিয়েছে। যে ভিডিওগুলো আমরা হচ্ছে যে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে যে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। যারা হচ্ছে যে ওয়ার্ক ভিসাতে সাইপ্রাসে যেতে চান এবং খুবই কম সময়ের ভিতরে যেতে চান, আমরা সাধারণত 1 থেকে 1.5 মাসের ভিতরে সাইপ্রাসে ওয়ার্ক ভিসাগুলো প্রসেস করে থাকি এবং এখানে স্যালারি রেঞ্জটি বেশ ভালো আছে। এখানে তাদের যে গভর্নমেন্টের রুলস অনুযায়ী হচ্ছে তুর্কি সাইপ্রাসে আপনারা হচ্ছে যে প্রায় 39,000 লিরা বেতন পাবেন। বাংলাদেশি টাকাতে কনভার্ট করলে 1,30,000-এর কাছাকাছি হয়। যদিও আমরা এগ্রিমেন্টে হচ্ছে যে 1 লাখ টাকা পর্যন্ত স্যালারি পাবেন এই গ্যারান্টি দিয়ে থাকি এবং খুবই কম সময়ের ভিতরে যেতে পারতেছেন এবং কনফার্মভাবে যেতে পারতেছেন। সুতরাং যারা হচ্ছে একটি দেশে গিয়ে ভালো টাকা ইনকাম করতে চান তারা হচ্ছে সাইপ্রাসের কথাটি খুব ভালোভাবে বিবেচনা করতে পারেন এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।